আল্লাহ তাআলা জ্ঞান অর্জন যে বিশাল মর্যাদাপূর্ণ কাজ, এটা প্রমাণ করেছেন বিশাল একটি কাজ দিয়ে, যেটা আপনারা জানেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন জ্ঞান দিলেন যা তিনি ফেরেশতাদের দেননি। তারপর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, এগুলির নাম বলো। ফেরেশতারা বলতে পারল না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, আমবে উনি বে আসমা হাউলা, এগুলির নাম বলো যদি তোমরা সত্যবাদী হও, সত্য তোমরা যা বলেছো সঠিক হও, সত্যবাদী হও যে তোমরাই শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য ইলমকে আল্লাহ তাআলা মানদণ্ড হিসেবে নির্ধারণ করেছেন। সেই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠত্ব পেয়েছেন, ফেরেশতাদের উপরে তিনি শ্রেষ্ঠত্ব পেয়েছেন। ফেরেশতারা তাকে সম্মান করেছে, ফেরেশতারা তাকে সম্মান করেছে এবং ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য তাদের উপকারে নিয়োজিত করে দিয়েছেন। ফেরেশতারা আমাদের ভালো চায়, ফেরেশতারা যারা দ্বীন ও শরিয়া মানে তাদের ভালো চায়, আর যারা দ্বীন ও শরিয়া মানে না তার বিরুদ্ধে তারা বদদোয়া করে। দ্বীন ও ঈমান যারা মানে, শরিয়া মেনে চলে, তাদের জন্য তারা দোয়া করে। এসবের মূল কারণ হচ্ছে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আদমকে কি দিয়ে? ইলম দিয়ে। ইলমের কারণে তিনি শ্রেষ্ঠত্ব পেয়েছেন। সুতরাং আপনাকে, আমাকে, সবাইকে জ্ঞান অর্জনের ব্যাপারে গুরুত্ব দিতে হবে।